ওই চাঁদা যারা চাইতে গেছে, এই যুবকরা, তারা সেখানে যে সম্প্রদায়গত একটা গুজব রটিয়ে দেয়, হই হুল্লোড় শুরু করে, আর বাইরে থেকে দলে দলে লোক গিয়ে এই সংখ্যালঘু পরিবারের দোকান, সেখানে কিছু বাড়ি, এখানে গিয়ে হামলা শুরু করে এবং গাড়িতে আগুন লাগিয়ে দেয়, সে দোকানে আগুন লাগিয়ে দেয়, বাড়ি এবং একটা ধর্মীয় প্রতিষ্ঠানে। কেন এরকম ঘটনা আমাদের রাজ্যে, এবং বিশেষ করে সেই ফটিকরায় যে বিধানসভা কেন্দ্র, সেখানকার যিনি মুরব্বী, প্রতিনিয়ত এই হিংসার চাষ করে যাচ্ছে, আর তার শিকার হচ্ছেন এই নিরীহ নাগরিকগুলো, সংখ্যাগরিষ্ঠ অংশের, এবং তাদের মধ্যে যেহেতু প্রশাসনিকভাবে, সাংবিধানিকভাবে যিনি নেতৃত্ব দেবেন, তার মুখ থেকে এভাবে হিংসার উস্কানি ইত্যাদি, তো একটা ছোট্ট ঘটনায় সেখানে এরকম একটা ঘটনা হয়ে গেল। এবং আমরা শুনেছি প্রায় সকাল 9টা থেকে এ ঘটনা শুরু হয়েছে। আগুন লাগানোর পর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছিল, ফায়ার সার্ভিসকে যেতে দেওয়া হয়নি। প্রায় ঘন্টা দেড় 2 ঘন্টা পরে ফায়ার সার্ভিসকে পৌঁছলেও কিছু রক্ষা করতে পারেনি, অর্থাৎ কয়েকটা পরিবারের তারা সর্বস্বান্ত হয়ে গেল। আমি 10টা নাগাদ আজকে সকালবেলা অফিসে এসেছি, তখনই দুটো ফোন পাই যে এরকম একটা ঘটনা ঘটছে, আপনি খবর নিন। তো আমি আমাদের পার্টির লোকদেরকে বলি, তোমরা তাড়াতাড়ি যাও, যে ঘটনাই হোক এটা রাশ টেনে ধরার চেষ্টা করো, উত্তেজনা প্রশমিত করার জন্য। এবং তাদের সাথে কথা বলার সাথে সাথেই পুলিশের ডিজি সাহেব ধাঙ্কর সাহেবকে আমি ফোন করি। তিনি এক রিংয়ের পরেই আমার ফোন ধরেন এবং তিনি মানে সক্রিয় ছিলেন, অর্থাৎ ওই ঘটনা তিনি যে তদারকি করছিলেন, বোঝা গেল। আমি বললো, "স্যার, ফটিকরায়ের ঘটনা তো?" হ্যাঁ, আমি সেটাই স্যার, লাঠি চার্জ করাচ্ছি আমি এক্ষুনি, আমি এক্ষুনি হস্তক্ষেপ করছি। অর্থাৎ তিনি খুবই সক্রিয়তা দেখিয়েছেন এবং সঙ্গে সঙ্গেই বলেছেন। আমি বললাম, "ঠিক আছে, যে আপনি, আমি আর কথা বলছি না, আপনি একটা জরুরি কাজ করছেন, আপনি নিয়ন্ত্রণে আনুন।" তো এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ত্রিপুরাজ্যে ভারতীয় জনতা পার্টির কিছু নেতা, তারা এই সংবিধানের নামে শপথ গ্রহণ করে অনেক মুরব্বী হয়েছেন, তাদের যে কল্যাণে এই জাতীয় ঘটনাগুলি যা হচ্ছে, তারই পরিণতি হলো এই যে কৈত্রাবাড়ি হলো, তার আগে গন্ডাছড়া হলো, পেকুছড়া হলো, পানিসাগরের, এখন আজকে এই ফটিকরায়, একটার পর একটা। আমি সেই জন্যই বলছিলাম যে আমাদের ডিজিপি মহোদয় ভদ্রলোক, ভালো মানুষ, কিন্তু তাকে দিয়েও সরকার তাদের কলঙ্ক ঢাকার চেষ্টা করানো হচ্ছে যে না, ত্রিপুরা রাজ্যে কোনো অশান্তি নেই। তো কৈত্রাবাড়িতে একজন আসামি ধরা পড়েছে, শাস্তি হয়েছে না। গন্ডাছড়াতে হয়েছে, 1.5 শতাধিক বাড়িঘর সব পুড়ে ছাই হয়ে গেল না। পেকুছড়াতে হয়েছে না। এখানেও হবে কিনা জানি না। আমি একটু আগে একটা ভিডিও দেখছিলাম, একজন মহিলা আর একজনকে ফোন করে জানাচ্ছে, তার ফেসবুকে এটা রেকর্ডিং বাজাচ্ছে যে আমাদের বাড়ি পুড়ল, আমাদের দোকান জ্বালিয়ে দেওয়া হলো, 2 ঘন্টা বাদে এই ফায়ার সার্ভিস আসলো, আমাদের সর্বশান্ত হয়ে গেল, এখন পুলিশ আমাদের বাড়ি ঘরের লোকজনদের ধরার চেষ্টা করছে। এটা ওই মহিলার কণ্ঠস্বর থেকে আমি শুনেছি, এটা কতটুকু সত্য জানি না, আমি খবর নিচ্ছি। এটা যদি হয়ে থাকে খুবই দুর্ভাগ্যজনক। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ জানাবো যে কড়া হাতে এর মোকাবেলা করুন। ঠিক আছে, ডিজিপি সাহেব সকাল থেকে সক্রিয় ছিলেন, কিন্তু শুধু এই সক্রিয়তায় চলবে না। কেননা আমাদের রাজ্যের যারা প্রশাসনিক, এই পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা, তাদের মধ্যে সেই অনুশোচনা নেই, সেই সেন্সিটিভিটি নেই। এই যে ঘটনা ঘটল সকালবেলা, তার অদূরেই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় তিনি রোড শো করছেন, কাঞ্চনপুরে গিয়ে এই সভা করছেন, বড় বড় কথা, একটা উল্লেখ তার মুখে দিয়ে না। যদি তিনি সত্যিকারে যদি সেরকম সংবেদনশীল হতেন, রেসপন্সিভ হতেন, যে জনসভা, রোড শো বাতিল করে দিয়ে তিনি ফটিকরায় আসতেন, আসলেন না তো। এখন অবধি একটা বাক্য ওনার মুখ থেকে শোনা যায়নি। ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু একটা মুখ্যমন্ত্রী এই ঘটনার সম্পর্কে সতর্ক করা, সবাইকে শান্ত থাকার জন্য বলা, তার অনেক অর্থ রয়েছে। কিন্তু এখন অবধি সকাল 9টায় ঘটনা, এখন বাজছে 5:30, no, not a single word from the mouth of Chief Minister. এই জন্যই বলছি, পুলিশ এবং সিভিল প্রশাসন, আমি দেখেছি ডিএম সাহেব এবং অ্যাডিশনাল এসপি সাহেব সেখানে গেছেন, তারা দ্রুত এই অবস্থায় তার ভূমিকা গ্রহণ করুন। আমরা সর্বতোভাবে নৈতিকভাবে আমরা সমর্থন করব প্রশাসনকে, যাতে আর একটাও বাড়ি না পোড়া যায়, আর একটা মানুষের কোনো ক্ষতি না হয়।